ধারালো দা দিয়ে নিজের মায়ের দেহ থেকে মাথা আলাদা করে দিল নিজের ছোট ছেলে হরিচরণ ঝরা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে মঙ্গলবার গভীর রাতে খোয়াই থানাধীন রতনপুরের ঝরা বস্তিতে। মৃত মহিলার নাম পার্বতী ঝরা, বয়স 55। বুধবার সকালে পার্বতী ঝরার বড় ছেলে কৃষ্ণমোহন ঝরা মাকে ঘুম থেকে ডেকে তোলার জন্য ডাকাডাকি শুরু করলে তিনি কোনো সাড়া দেননি। পরবর্তী সময়ে দরজার ফাঁক দিয়ে সে দেখতে পায় তার ছোট ভাই হরিচরণ ঝরা তার মাকে হত্যা করে ঘরে দা নিয়ে বসে রয়েছে। সেই দৃশ্য দেখে ভয় পেয়ে কৃষ্ণমোহন ঝরা খবর দেন খোয়াই থানায়। চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের খবর পেয়ে খোয়াই থানা থেকে ছুটে আসেন থানার ওসি সুবীর মালাকার, থানার সেকেন্ড অফিসার যুগল ত্রিপুরা সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশ এসে ঘরের দরজা ভেঙে গ্রেপ্তার করে হাতে দা নিয়ে বসে থাকা হরিচরণ ঝরাকে। পরবর্তী সময়ে কয়েক ঘন্টা অপেক্ষার পর ফরেন্সিক দল ঘটনাস্থলে আসে এবং পুলিশ মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালের মর্গে। নিজের মাকে দেহ থেকে মাথা আলাদা করে দেওয়ার ঘটনা নিয়ে পার্বতী ঝরার বড় ছেলে কৃষ্ণমোহন জানিয়েছেন, ছোট ভাই হরিচরণের সঙ্গে একটি ঘরে থাকতো তার মা। গতকাল অর্থাৎ মঙ্গলবার রাতে মার সঙ্গে তার ঝগড়া হয়। গভীর রাতে সে এই দুঃসাহসিক ঘটনাটি সংঘটিত করেছে। এই হত্যাকাণ্ড নিয়ে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
রাত্রিবেলা খাওয়া দাওয়া করছে, খাইয়া দাইয়া ঘুমাইছে ছোটো ভাইয়ের লগে। তারপর খাওয়ানোর পরে দেখি ঘুমাইছে, সবাই তো পরিশ্রম করে আই, সারাদিন পরিশ্রম করলে আই ঘুমাই। এরপরে সকালবেলা উঠটা দেখি যে উঠে না মা। তারপরে ধাক্কা দিছি, ধাক্কা দেওয়ার পরে তাই উঠটা দেখি যে না, মার তো অবস্থা কাহিলে দেখা যায় মাথা আলগা। হ্যাঁ, এরপরে ছোটো ভাই দিয়ে দাও লয়ে এক সাইড করে বইয়ে দিছে। তারা কইলে কোনো শব্দ করে না। এরপরে এই মৃত্যু দিয়ে আমরা দেখিয়া, মানে রক্ত শক্ত লাগানি দেখিয়া আমরা দেখছি যে পুলিশকে তারপরে খবর দিছি, ভয় পেয়েছে। আর এমনি বাইজাল পেয়েছে। এরপর আইছে তারা, আইয়া মানে ওই ছোটো ভাইরে গ্রেপ্তার করে লয়ে গেছে থানা তখন।
তোমার মার কি নাম?
নাম হইছে পার্বতী জরা। আর যে মার্ডার করছে এটার নাম হইছে মানে হরিচরণ জরা।
কি হয় তোমার?
আমার ছোট ভাই।
কি কারণে মার্ডার করছে?
মার্ডার করছে কালকে একটু মানে ডাক্তারে যাইতে আসলো, তো ডাক্তার নেওয়ার সময় তাই এক সাইড হইয়া মানে কথা কাটাকাটি হয়েছে আর কি।
মার সাথে?
কথা কাটাকাটি হইয়া মানে এই অবস্থা রাত্রিবেলা মানে তারা এই
মানে দা দিয়ে কি গলা একদম কেটে লেছে?
গলা কাটতে হয়েছে মানে দা দিয়া।
এটা কোন জায়গা?
এটা রাধানগর, এটা জরা বস্তি।
কম্পিউটার শিখতে চান অতি অল্প খরচে? তাহলে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার global hi tech computer সেন্টারে, যেখানে সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ছাত্রছাত্রীদের অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। সম্পূর্ণ কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন একটি সংস্থা এবং কম্পিউটার শেখানোর পর উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Report, News Tripura 24.